পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়াটা যদি আপনি কারো চেহারার দিকে, মুখের দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে। তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। সে আপনাকে খুব ভালো জানবে এবং আপনাকে নিয়ে সারাক্ষণ সে ভালো চিন্তা ভাবনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনার বশীকরণ করিয়ে দেবে। তাই অবশ্যই যদি আপনি কাউকে আপনার কথা শোনাতে চান, আপনাকে সম্মান করুক, আপনাকে শ্রদ্ধা করুক, আপনার প্রতি সে সব সময় সহানুভূতি থাকুক, আপনাকে সব সময় ভালোবাসুক, সেটা চান, অবশ্যই আজকের এই আমলটি আপনার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করে আপনি যে কাউকেই বশীকরণ করতে পারবেন, আপনার ভালোবাসার জালে আবদ্ধ করতে পারবেন। এই ভালোবাসাটা যাতে ভালো ভালোবাসা হয়, অবৈধ যাতে কোনো ভালোবাসা না হয়, সাবধান। যারা আমলটি করতে পারবেন আমি বলে দিচ্ছি, যেমন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝামেলা হচ্ছে, বনাবনি হচ্ছে না, স্বামী তার স্ত্রীর কথা শুনতে পাচ্ছে না, স্ত্রী তার স্বামীর কথা শুনতে পারে না, এবং স্বামী তার স্ত্রীকে দেখলে ভালো লাগে না, স্ত্রী তার স্বামীকে দেখলে ভালো লাগে না। এই সমস্যার মধ্যে যদি স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীর জন্যে এই আমলটি করতে চায়, অবশ্যই করতে পারে, কোনো সমস্যা নেই। যদি স্ত্রী স্বামীর জন্যে করে, স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে এবং স্ত্রী যেভাবে বলবে স্বামী ঠিক সেভাবেই চলবে ইনশাআল্লাহ। এটি কোরআনি আমল সরাসরি। এবং যদি কোনো মা বাবা ছেলে মেয়ের জন্য এই আমলটি করতে চায়, মানে ছেলে মেয়ে পড়াশোনা ঠিক মতো করে না, মা বাবার বাধ্য নাই, দুষ্ট ছেলে সন্তানদের সঙ্গে এভাবে চলাফেরা করে, যদি মা বাবা চায় যে আমাদের কথাবার্তা সে শুনুক, তাহলে মা বাবা যদি ছেলে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই সন্তান মা বাবার কথা ছাড়া আর চলবে না। মা বাবা যেভাবে বলবে সেভাবেই সে পড়াশোনা করবে, সেভাবেই সে চলবে, আর দুষ্ট ছেলে মেয়েদের সঙ্গে আর মিশবে না। এটা কোরআনুল কারিমের আমল।
এবং যদি কোনো ব্যক্তি অফিসের বসকে বশীকরণ করতে চায়, যে তাকে ভালোবাসে না বা বেতন দেয় না বা এরকম আছে না, ভালো মন মানসিকতা নিয়ে তাকে ভালো মনে করে না, তাহলে অফিসের বসকে বশীকরণ করার জন্যে এবং তাকে বাধ্য করার জন্যে আপনি এই আমলটি করতে পারেন। মোট কথা, এই কোরআনি সহজ আমলের মাধ্যমে আপনি যে কাউকেই বশীকরণ করতে পারবেন। আপনার উদ্দেশ্য ভালো হতে হবে এবং হালাল ভালোবাসা হতে হবে। এমনটা যাতে না হয় আপনি অবৈধ খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে আমলটি করেছেন এবং আমলটি করে আপনি অন্য কাউকে কষ্ট দিয়েছেন, অন্য কারোর সঙ্গে প্রতারণা করেছেন, এরকম আমল আপনি কারো ক্ষেত্রে করবেন না। আমলটি শুধুমাত্র যেই ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, এই ভালোবাসার ক্ষেত্রে। অনেকের শ্বশুর অনেকের শাশুড়িও ভালো না, এই ক্ষেত্রেও আপনি এই আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন, যত ভালোবাসা আছে ভালো জায়েজ, সব জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন বশীকরণ করতে হলে। কোরআনুল কারিমের মধ্যে কিন্তু আল্লাহ সব রেখে দিয়েছেন। এটা কিন্তু সম্পূর্ণ কোরআনি আমল। আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারবেন, দিনে বা রাতে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এটি খুবই পরীক্ষিত আমল। এই আমলটা সম্পর্কে ইউটিউবের মধ্যে হাজারো ভিডিও আছে, অনেকে দোয়াটা সুন্দর করে লিখে দেয় না। আমি বাংলাতে সুন্দর করে এই ভিডিওর স্ক্রিনের মধ্যে লিখে দেব সুন্দর করে। আপনি যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে দোয়াটা পড়ে আপনি তার চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আমি সুন্দর করে আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব ছোট্ট এই দোয়াটা। তার পূর্বে শুনুন, আপনার বিশ্বাস থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, কোরআনের প্রতি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন, সমস্ত রোগের ঔষধ রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য বরকত, সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমি আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনি দিন অথবা রাত, ছেলে অথবা মেয়ে, যে কেউ এই আমলটি করতে পারেন। যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আমলটি করার একটি নিয়ম আছে। এই নিয়মে আপনি আমলটি করলে আল্লাহ রসুল বলেছেন সাথে সাথে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সাথে সাথে আমল করবেন আর দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, যেই কোনো সময় আপনি আমলটি করবেন, প্রথমে সুন্দর করে আপনি অজু করে পবিত্রতা অর্জন করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। যখন আপনার অজুটা হয়ে যাবে সুন্দর করে, অজুর শেষে আপনি আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি পবিত্র একটি জায়গার মধ্যে বসে যাবেন, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে প্রথমে এক নাম্বারে আপনি এই আমলটি করেই ওই দোয়াটা পাঠ করে ফু দিবেন। আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন প্রথমে ওযু করার পর। বসে গিয়ে আপনি প্রথমে এক নাম্বারে তিনবার পাঠ করবেন ইস্তিগফার এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন এক নাম্বারে। দুই নাম্বারে তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি যাকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনাকে ভালোবাসুক, আপনার কথা সে ভাবুক, চিন্তা করুক, কল্পনা জল্পনা করুক, সেটা চান, তার সামনে চলে যাবেন, সে যেন না দেখতে পারে আপনি গোপনে দেখলে কিন্তু সে মাইন্ড করতে পারে। আপনি গোপনে ছোট্ট একটি কোরআনি দোয়া আপনি তিনবার পাঠ করবেন, আপনি তিনবার পাঠ করবেন। মনে করেন যে সে কাজ করছে অথবা আপনার সঙ্গে কথা বলছে, কিন্তু আপনার দিকে সে তাকায় না, আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে পড়লেই চলবে। আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে তিনবার এই ছোট্ট দোয়াটি পড়বেন। কতবার? তিনবার। আমি আবারও বলছি, আপনি প্রথমে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর দুই নাম্বার তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফটা তিনবার। তিন নাম্বারে আপনি কোরআনি ছোট্ট দোয়াটি আপনি চেহারার দিকে তাকিয়ে, ফেসটার দিকে তাকিয়ে আপনি তিনবার পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন, সে যাতে না বুঝতে পারে। এখন বলতে পারেন, হুজুর ওর চেহারার দিকে তাকিয়ে যে পড়ব, সে তো বিদেশ থাকে, কিভাবে পাঠ করব। তাহলে মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা যখন ইমোতে কথা বলেন আপনার হাজবেন্ডের সঙ্গে, অথবা ছেলেকে যদি আপনি বাধ্য করতে চান যাতে আপনার কথাবার্তা শোনে, যখন আপনারা ইমোতে কথা বলেন তখন আপনি তাকে না জানিয়ে আস্তে আস্তে দোয়াটা পড়বেন, তিনবার মাত্র ছোট্ট দোয়াটি পড়ে আপনি এই ছবির দিকে একটি একটি ফু দিয়ে দিবেন, তাহলেই চলবে ইনশাল্লাহ। আর বাস্তবে যদি থাকে তাহলে সবচেয়ে ভালো, আপনি চেহারার দিকে এভাবে তাকিয়ে, সে অন্যদিকে তাকাক সমস্যা নেই, আপনি চেহারার দিকে তাকিয়ে তিনবারে দোয়াটা পড়ে আপনি দূর থেকে একটি ফু দিবেন তাকে লক্ষ্য করে, সে যেন বুঝতে না পারে। আবারও বলছি, আপনার ক্ষতি হতে পারে বুঝলে, কারণ সে মাইন্ড করতে পারে যে কি করছো। এবং সে যদি ঘুমিয়েও থাকে, আপনি তার কাছে গিয়ে আমলটি করে একটি ফু দিতে পারেন দূর থেকে, তার চেহারাটার দিকে তাকিয়ে।
আশা করি বুঝতে পেরেছেন। আপনি তার নিকট চলে যাবেন অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি যখন কথা বলেন তখনই আপনি মাত্র তিনবার চেহারাটার দিকে তাকিয়ে পাঠ করবেন কোরআনি ছোট্ট দোয়াটি। আমার সঙ্গে পাঠ করুন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি এবং আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আমার সঙ্গে পড়ুন এই ছোট্ট দোয়াটি, তিনবার পড়বেন চেহারার দিকে তাকিয়ে এভাবে। وَأَلْقَيْتُ عَلَيْكَ مَحَبَّةً مِنِّي। এতটুক পর্যন্ত পারবেন না? অবশ্যই পারবেন। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও বলছি, এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমলটি করা শেষ হয়ে গেলে আপনি তার চেহারার দিকে আর তাকাতে হবে না। আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন ছোট্ট করে, আল্লাহ গো, আমলটি কেন করেছি তুমি তো জানো, আল্লাহ আমার মনের আশাকে পূরণ করে দাও, তাকে আমার বাধ্য করে দাও, সে যেন আমাকে ভালোবাসে, আমার কথা মতো চলে, আমাকে সম্মান করে, আল্লাহ তুমি সেই তৌফিক দাও। মানে কি জন্যে আমলটি করেছেন? আপনি আল্লাহর কাছে এই দোয়াটা করবেন, আল্লাহ যাতে কবুল ও মঞ্জুর করে। এভাবে আল্লাহর কাছে দোয়া করার পর আমলটি কেন করেছেন, আপনার কি হয়, কি জন্যে করেছেন, আল্লাহর কাছে বলার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সহজভাবে সুন্দরভাবে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরা ত্বহার উনচল্লিশ নং আয়াতের একটু অংশ বিশেষ। তাই আপনাদেরকে আমি বলবো, এই আয়াতটি পড়বেন ইনশাআল্লাহ। আয়াতটার অর্থটা কি শুনুন। অর্থটা, আমি তোমার প্রতি আমার পক্ষ থেকে মোহাব্বত ছুড়ে দিয়েছি, ভালোবাসা ছুড়ে দিয়েছি। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ। আমি আমার পক্ষ থেকে তোমাকে মোহাব্বত ছুড়ে দিয়েছি, ভালোবাসা ছুড়ে দিয়েছি তোমাকে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই ছোট্ট শ্রেষ্ঠ আমলটি আপনি করবেন। এভাবে আশা করি অন্য কেউ আপনাকে বোঝাবে না। আমি বারবার করে একটি কথা বুঝিয়ে দিয়েছি, কারণ মহিলা মা বোনের অনেক সময় আমল করার সময় প্যাচ লাগিয়ে ফেলে, বোঝে না, মনে থাকে না। এই জন্যে সুন্দর করে আস্তে আস্তে করে আমি বারবার বুঝিয়ে দিয়েছি। আমলটি আপনি তিন দিন করলে আপনি সুন্দর ফলাফল পাবেন। তিন দিন যদি আমলটি করতে না পারেন তাহলে আপনি কমপক্ষে একদিন হইলেও আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। আপনার মনের নেকাশ আল্লাহ পূরণ করবেই করবে। যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ তার হৃদয়ের মধ্যে আপনার মায়া ঢেলে দিবে, মোহাব্বত ভালোবাসা ঢেলে দিবে। অর্থটাই তো বুঝতে পেরেছেন, আমি তোমার প্রতি আমার পক্ষ থেকে মোহাব্বত ছুড়ে দিয়েছি। অর্থটা কত সুন্দর দেখছেন। আমি তোমার প্রতি আমার পক্ষ থেকে মোহাব্বত ভালোবাসা ছুড়ে দিয়েছি। কত সুন্দর অর্থ। এই কোরআনি আমলটি আপনি নিজে নিজেই করবেন। আপনারা অনেক সময় আমাকে বলেন, হুজুর আপনার নাম্বারটা প্রয়োজন, আপনার মাধ্যমে আমরা কাজগুলো করাবো। না, দরকার নেই। কোরআন শুধু আমার জন্যে নয়, কোরআন শুধু নবীজির জন্যে নয়, কোরআন শুধু মুমিনদের যারা আলেম ওলামা মুফতি মুহাদ্দিস তাদের জন্যে নয়। কোরআনুল কারিম সারা পৃথিবীর মুমিন মুসলমানদের জন্যে হেদায়েত এবং মুক্তির বাণী এবং রহমত আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন সবার জন্যে। মানব জাতির হেদায়েত কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। যে কেউ এই কোরআন থেকে উপকৃত হতে পারবে। কিন্তু আমি কোনো কাজ অন্যকে করে দেই না, আমলের কথা বলে দিই, আমলটা নিজে নিজে করলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। অযথা অন্য কাউকে কবিরাজকে কেন টাকা পয়সাগুলো দিবেন? অনেকে আছেন, অনেক কবিরাজদেরকে টাকা পয়সা দিয়ে আপনি লস খেয়েছেন, কাজ কোনো কিছুই করে না, কাজ হয় না। এবং অনেক প্রতারক চক্র আছে, আমার ভিডিওগুলো নিয়ে আমার বয়সটা কেটে দিয়ে, কথাটা কেটে দিয়ে তাদের কথা ঢুকিয়ে দেয়, চালিয়ে দেয় এবং বলতে থাকে চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করুন। প্রতারকের নাম্বার আমার ভিডিওগুলো নিয়ে তাদের চ্যানেলের মধ্যে ছাইরা দেয়, উপরে দিয়ে তাদের নাম্বারটা দিয়ে দেয়। তো অনেক অবলা সরলা মহিলা মা বোন ভাই বোন আছে, তারা তো মনে করে খাইছে রে, হুজুরে তো দেখেছি, নাম্বার তো পাই না, যেহেতু নাম্বারটা পাইছি হুজুরে ফোন দিই। ফোন দিছেন আর হুজুরে সে প্রতারকে বলে হ্যাঁ হুজুরে আমি, তাহলে হুজুর আমার চিকিৎসা করে দিবেন? হ্যাঁ হ্যাঁ করে দেবো, বলেন বলেন এত টাকা লাগবে। টাকা পয়সাগুলো হাতিয়ে নে, কোনো কাজই হয় না। এই জন্য আপনারা এই প্রতারক চক্রের মাধ্যমে কখনো আপনারা প্রতারিত হবেন না। আমি কোথাও আমার নাম্বার দেই না, আমি চিকিৎসা কাউকে করে দেই না। যেখানেই দেখবেন ভিডিওর উপরে নাম্বার থাকবে, কাজ করার কথা বলে দিবে যে কাজ করে দেব, আপনারা মনে করবেন সেটা প্রতারক চক্র, সেটা আমি না। আপনারা এ প্রতারিত হবেন না, নিজে নিজে আমলগুলো করবেন, আমি কাউকে আমল করে দেই না। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের নেকাশাগুলো পূরণ করুক, বিপদ আপদ দূর করুক এবং আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাক, ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের নেক আশাগুলো পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।